সকাল সকাল এ কোথায় দাঁড়িয়ে আছি আপনাদের মনে কোশ্চেন আসতেই পারে, তো আপনারাই গেস করে বলুন এটা আমি কোথায় ছিলাম। থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পেরে গেছেন আমরা কোথায় যেতে চলেছি। তার আগে কিভাবে পৌঁছেছি সেটা তো জানতে হবে না কি? চলুন আমিই বলে দিই। এটা ছিলাম গড়িয়া বাস স্ট্যান্ডে। এখান থেকে বাস ধরে সোজা চলে যাব হাওড়া। হাওড়া থেকে ট্রেন ধরে আমরা ওই জায়গায় পৌঁছাবো। তো পৌঁছানোর আগে অবশ্যই ইন্ট্রোটা দিয়ে দেওয়া যাক। তো হাই গাইস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আমি রিয়া, নিয়ে চলে এলাম নতুন একটা ভিডিও, নতুন জায়গার সন্ধানে। চলুন এবার আমরা চলে এসেছি বর্ধমান জংশনে। বর্ধমান জংশন থেকে আমরা সোজা চলে যাব পাঁচ ছ নম্বরের গেট ধরে একদম অটো স্ট্যান্ডে। বুঝতেই পারছেন তো, অনেকেই ভিডিও দেখেছেন, অনেকেই জানেন, অনেকেই জানেন না, অনেকেই মানেন, অনেকে মানেন না। আমরা ভিডিও দেখে একটা মানত করেছিলাম, তারপরে মানতটা আমাদের পূর্ণ হয়েছে বলেই আমরা ওই জায়গায় পুজো দিতে যাচ্ছি। আর কিছুটা ভালোবেসেও যাচ্ছি, বেশ ভালো লেগেছিল ভিডিওগুলো দেখে, সেই জন্য। কোথায় যাচ্ছি বুঝতে পেরেছেন তো? আমরা যাচ্ছি কৃষ্ণকালী মায়ের মন্দিরে। চলুন কিভাবে গেছি, সেখানে গিয়ে কিভাবে পুজো দিলাম, কতটা ভিড় ছিল তারই ভিডিও। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই ভিডিওটা দেখবেন। যদি যেতে চান কিভাবে যাবেন সমস্ত ডিটেলস আমি দিচ্ছি, পুরো ফুল ভিডিওটা দেখুন আর এনজয় করুন। যদি ভালো না লাগে তাহলে স্কিপ করে যাবেন, কিন্তু ভুলভাল মন্তব্য করবেন না মায়ের নামে। চলুন আমরা বর্ধমান স্টেশনে ওভারব্রিজ ধরে নিচে নামলাম। তো নিচে থেকে টোটো ওই সামনেটাই দাঁড়িয়ে থাকে, একটু এগিয়ে গেলেও হবে, বেশি টোটো ভাড়া নেয় না, মোটামুটি তিরিশ টাকা নেয়। তো এটা এদের প্রাপ্য, এটা নিতেই হবে। অটো মনে হয় যায় না, আমরা অটোকে জিজ্ঞেস করেছিলাম না, টোটোওয়ালাকে জিজ্ঞেস করতেই ওরা তিরিশ টাকার বিনিময়ে ওখানে পৌঁছে দিয়েছিল। আমরা অটো ধরার জন্য একটু এগিয়েছিলাম, ব্রিজের কাজটা আমরা একটু ভুল ডাইরেকশনে চলে গেছিলাম, আমরা উল্টো দিকের ব্রিজে গেছিলাম, কিন্তু ওটা থাকবে তার অপোজিট দিকে। মানে স্টেশন থেকে বেরিয়ে আপনারা ডান হাত ডান হাতে যাবেন, বাঁ দিকে যাবেন না, ঠিক আছে? আমরা এই দিক থেকে নিয়েছিলাম সেম ভাড়া, ওই দিকেও যা ভাড়া এই দিকেও তাই ভাড়া। তো আমরা পৌঁছে যাচ্ছি সেই জায়গায় যেটা হলো কৃষ্ণকালী মায়ের মন্দির। দেখুন আমরা এখান থেকে প্রায় আধ ঘন্টা টাইম লাগবে, আধ ঘন্টা থেকে পঁয়ত্রিশ চল্লিশ মিনিট মতন তো পৌঁছে যাব ওখানে। গিয়ে ওখানে আমরা প্রথমেই হচ্ছে সমস্ত কিছু জিনিস কিনে নিয়েছিলাম, বাড়ি থেকে কিছু নিয়ে যাওয়ার দরকার নেই, আপনারা পুজোর জন্য ওখানেই ডালি পেয়ে যাবেন। আর খুবই ভালো লেগেছিল এই জন্যই, কারণ ওখানে কোনো বাধ্যবাধকতা নেই, এত টাকারই নিতে হবে অত টাকারই নিতে হবে। তো আপনারা একান্ন টাকা থেকে শুরু ডালি, তো একান্ন টাকা থেকেই আপনারা নিতে পারেন। আর কেউ যদি মনে করেন অনেক দূর থেকে আসবেন, তো সবাই একবার হাওড়া চলে আসবেন, হাওড়া থেকেই আসতে হবে। বর্ধমান বাসে করেও আসা যায়। তো যে যেইভাবে পারবেন আসবেন। আমার মনে হয় হাওড়া স্টেশন থেকেই সুবিধা হবে, যে বর্ধমানের যে কোনো লোকাল পেলেই হবে। তো দেখতে পাচ্ছেন এক্সপ্রেসেও আসতে পারেন। আমরা পৌঁছে গেছি। পৌঁছে গিয়ে এই যে এখান থেকে শুরু মায়ের মন্দিরে যাওয়ার, এটা হলো নতুন জায়গা মায়ের। উনি আগে বাড়িতে রেখে পুজো করতেন, এখন একটা জায়গায় উনি পুরোটা ঘিরে মাকে রেখেছেন। আর ওই জায়গায় এতটা ভিড় হয় ধারণার বাইরে। কেউ যদি শনি মঙ্গলবার যান তাহলে আপনারা অনেক টাইমও লেগে যাবে, সহজে জায়গা পাবেন না। কিন্তু আমরা গিয়েছিলাম অফ ডেটে, তাই জন্য আর একটু বেলা হয়েছিল বলে আমরা ভিড়টা কম পেয়েছিলাম। তো এনাদের যে কেউ একজন আপনাদের টোটো নামলেই চলে আসবে আপনাদেরকে ডালি দেওয়ার জন্য। হাত পা ধুইয়ে এই ডালি দিয়ে দেবে। একান্ন টাকা থেকে শুরু, একশো এক টাকা অবধি আছে। তো আপনারা যেটা ভালো বুঝবেন সেই ডালি নিয়ে নেবেন। আমরা যেরকম বুঝেছিলাম সেই মতো নিয়ে পুজো দিতে চলে গেলাম। এবার গিয়ে মেন জিনিস হলো লাইন দেওয়ার পালা। এবার যারা গ্রীষ্মকালে যাবেন, আমরা তো একটু শীতকালে গেছি, এই রিসেন্ট গেছি, তাই জন্য হচ্ছে বেশি গরম লাগছিল না বা জল তেষ্টাও পাচ্ছিল না। তো আপনারা যারা গ্রীষ্মকালে যাবেন অবশ্যই একটা ছাতা আর একটা জলের বোতল নিয়ে রাখবেন সঙ্গে করে, না হলে অসুবিধা কি হবে বলুন তো? প্রচুর জল তেষ্টাও পাবে আর রোদের কারণে মাথাও ঘুরতে পারে অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে থাকা। ভিড় যদি কমও থাকে, আমরা ভিড় কম অবস্থায় যে দাঁড়িয়েছিলাম তাতেই হচ্ছে লেগে গেছিল প্রায় দু ঘন্টা। তো আপনারা বুঝছেন যে যদি ভিড় থাকে তো কতক্ষণ টাইম লাগতে পারে। এই যে বাঁশের ছাউনিটা দেখছেন, বাঁশ বাঁশের যে ঘেরাটা আছে ওটা এমন ভাবে ঘেরা আছে, ঠিক আছে, রাউন্ড শেপে, যে সবাই তিন চার পাক ঘুরে ঘুরে তারপরে মায়ের কাছে গিয়ে পৌঁছাবে। তো আমরা দাঁড়িয়ে থাকতে থাকতে গল্প গুজব প্লাস হচ্ছে বললাম শীতকালে গেছি তবু ছাতার প্রয়োজন হয়েছে। পিসির কাছে একটা ছাতা ছিল, সেই একটা ছাতায় পাঁচজনে মিলে দাঁড়িয়েছিলাম। যাই হোক, অতটা যেহেতু শীতকালে রোদ বলে গায়ে লাগছিল না, অতটা মাথারও প্রবলেম হচ্ছিল না। নালে গরমকালে হলে তো আমি মাথা ঘুরে প্রায় পড়েই যেতাম, বুঝতেই পারছেন। তো ম্যাক্সিমাম ভিড় আমরা কাটিয়ে চলে এসেছি, আগের দিকে এগিয়ে গেছি। দেখুন ওই যে মন্দিরটা, মন্দিরটা এখনো পুরোপুরি তৈরি হয়নি, কিছুটা টাইম বাকি আছে। তো জায়গাটা সবে মঙ্গলা মা পুরো পুরো ঘিরেছে, পুরোটা এখনো তৈরি করে উঠতে পারেননি, ঠিক আছে। উনি এই দানের টাকা বলুন বা হচ্ছে শাড়ি দান, যে কোনো জিনিসের মাধ্যমে ওই বিন্দু বিন্দু করে জমিয়ে এই মন্দিরটা অনেক শখের ওনার উনি তৈরি করছেন। তো এইটা দেখে আমার খুব ভালো লেগেছে। উনি বেশি বেশি লোকের কাছ থেকে টাকা না নিয়ে বরঞ্চ যেইটা মাকে দান করছে বা মাকে ভালোবেসে যে দিচ্ছে সেইগুলো জমিয়ে রেখে মায়েরই কাজে উৎসর্গ করছেন। ওনার নিজস্ব কোনো লোভ লালসা নেই। এটা তো খুবই ভালো জিনিস আর খুবই ভালো লাগা, মনকে ছুঁয়ে যাওয়া একটা জিনিস। আর এখানে এসে আপনি যদি ত্রিশূলটা ঠেকান এত কাজ হয়, বিশেষ করে আপনি যদি মন থেকে কিছু চান, বাড়িতে বসেই চাইবেন আর মায়ের নাম বেশি বেশি জপ করবেন, দেখবেন আপনার কাজ হয়ে গেছে। আমরা তো গিয়ে এত স্বস্তি, এত শান্তি লেগেছিল ধারণার বাইরে। একবার এখানটাতে গেলেই পুজো কি দিলাম কি দিলাম না এটা মাথায় আসবেই না, শুধু শান্তিই লাগবে। ঠিক আছে, এবার আমরা প্রায় সামনাসামনি চলে এসেছি, দেখতেই পাচ্ছেন। শুধু উনি পুজো নেবেন আর ত্রিশূল ঠেকাবেন। আর একটা খুব সুন্দর জিনিস আমি এখানে লক্ষ্য করলাম, যেই ফলগুলো আমরা সবাই কিনে দিই উনি সেইগুলো নিজে না নিয়ে বাচ্চাদের আবার উৎসর্গ করে দেন, ঠাকুরের নামে ফল বাচ্চাদের দিয়ে দেন। তো এত ভালো জিনিসটা করেছেন, খুব ভালো লেগেছে আমার এটা দেখে। তার উপরে ওই যে ত্রিশূলটা আছে, সবার পুজো নিচ্ছে আর মাথায় ত্রিশূল ঠেকিয়ে দিচ্ছে। ওনার এটা শুনেছি মায়ের স্বপ্নাদেশে পাওয়া এই ত্রিশূল। তো কিছুক্ষণ দেখে নিন মায়ের মূর্তিকে আর পুজো কিভাবে নেওয়া হচ্ছে, কি স্বস্তি। কিছুটা সময় আপনাদেরকে মায়ের ছবির সাথে একান্তে ছেড়ে দিলাম। যদি মনে করেন যে মনোবাঞ্ছা পূর্ণ হয়, অবশ্যই মায়ের কাছ থেকে কিছু চেয়ে নেবেন। মন থেকে চাওয়া জিনিস কখনো বিফলে যাবে না। আমরা শেষের পর্বে চলে এসেছিলাম একদম। তো বাড়ি ফেরার টাইমে আমরা যেহেতু অনেক দূর থেকে এসেছি, লাঞ্চটা সেরেই গিয়েছিলাম। এখানে লাঞ্চের জন্য অনেক ভালো ভালো হোটেল আছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।